ভারতীয় বোলারদের পিটিয়ে ক্যারিয়ারের তেরোতম শতক তুলে নিলেন ছোট বলে অপমান করা mominulhaque। কানপুর টেস্টে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে অপমানের উচিত জবাব দিলেন mominulhaque। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কানপুর টেস্টের চতুর্থ দিনের খেলায় লিটন সাকিবরা ব্যর্থ হলেও ভারতীয় বোলারদের বিপক্ষে একাই লড়াই করে শতক তুলে নিলেন মমিনুল। তবে খেলার শুরুতে mominulhaque ব্যাটিংয়ে নেমে বল মাথায় লাগলে উইকেট কিপার থেকে ইয়া ছোট হে বল ক্যাসে প্যাডে লাগেগা বলে স্লেজিং করতে থাকেন ঋষভ পন্থ। আর অপমানের চরম জবাব দিয়ে ভারতীয় বোলারদের পিটিয়ে ক্যারিয়ারের উনিশতম শতক তুলে নিলেন mominulhaque। Mominul হকের ব্যাটিং দেখে বিরাট কোহলিও তাকে বাহবা দিয়েছেন। আর শতক পূরণ করেই ভারতীয় মাটিতে সিজদায় লুটিয়ে পড়েন mominulhaque। আর মমিনুলের এই ব্যাটিং দেখে মুগ্ধ পুরো বাংলাদেশ টিমও। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।